বাথরুমের অবস্থা তো খুবই খারাপ।
হ্যাঁ বাবা, না বাথরুম খারাপ বিটা।
আচ্ছা, টিউবওয়েল নাই?
না বিটা না, এ দেখো পানি এই ঘরটা
টিউবওয়েল নাই? শীতেরও তো কোনো ল্যাপ ট্যাপ কোনো কিছুই তো নেই।
না, কিছু কিছু নাই তো বাবা, কিছু নাই।
কান্না করেন না।
গাঁ
আর নাই কোনো পায়খানা বাথরুম, তারপরে কোনো টিউবওয়েল নাই।
এই তো দেখছো বাথরুম
বাড়িঘর দেখুন, বাড়িঘর তো দেখতে পাচ্ছেন কি অবস্থা।
কিছু নাই বাবা, কিছুই নাই। তোমরা
কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটাই বাড়ি নাকি আপনার?
বাড়ি বাবা,
এটা বাড়ি আপনার?
হ্যাঁ
এই জায়গা আপনারই?
এই জায়গা বলবো পেটওয়ালা জায়গা।
PW জায়গা।
হ্যাঁ
আপনার ছেলে পেলে নাই?
সাইকেল বাবা, একটা মেয়ে,
ও, মেয়ের বিয়ে কোথায় হয়েছে?
একটা মেয়ে, মেয়ে বিয়ে হয়েছে বেলডাঙা।
ও, দাদু আছে?
হ্যাঁ
দাদু?
তোমার দাদু মারা গেছে
ও, তো আপনি তো একা আছেন, তো আপনার মেয়ে আপনাকে দেখাশোনা করে না?
অবশ্যই।
হ্যাঁ
হ্যাঁ
করে?
করে তো, আসে তো, দেখে তো। এই তো থেকেলাম, এই তো জামাই এক সাইড না চলতে এক মাস থেকেলাম।
আপনি এই বাড়িতে আপনি একাই থাকেন, কেউ নাই?
একাই আছি বাবা, তোমাদের ধরে বলছি, একাই আজ কি করবো, একলা কপাল।
ও,
তোমার দাদু এখানে এসে ধরো
কি রান্না হচ্ছে এগুলো?
বেগুন দে, বেগুন দে, পালং দে।
ও, দি সংসার কিভাবে চালান আপনি?
হ্যাঁ সবাই শোধাবে আলহামদুলিল্লাহ। ওই সংসারটা চালাই বাবা, নাই কি করবো, পা ভেঙে পর থাকলাম, পা ভেঙে দিয়ে সবাই বললো যে তোমার তো পেট আছে, তুমি এই পাড়াটা ভালো হলে কম পড়লো, লিখে দেখাইলো বেলডাঙার
হ্যাঁ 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 দে হ্যাঁ বুঝতে পেরেছি।
লিখে দেখ, আদু আদু চ্যালেঞ্জের করে দিয়ে লিখে দেখাইলো, দিয়ে তখন কম পড়লো, দিয়ে কি করবো পেটটা চাই। তখন এই গায়ের লোক তখন আমাকে এক মাস পুষলো।
এই গ্রামের লোক এক মাস পুষেছে, ভালো তো তাহলে, তাহলে ভালোই তো তাহলে।
হ্যাঁ এই দরকার লোক, হ্যাঁ দাঁড়াও, দিয়ে এই দরকার লোক চালাইলো, চালিয়ে তখন দিয়ে বললো কি তাই তো গ্রামের লোক কদিন চালাবে, গ্রামের লোক চালাবে কদিন?
হ্যাঁ সে তো অবশ্যই।
তো ওর সংসারের জিনিস আছে, মাথা তেল আছে, সার্ফ আছে, সোডা আছে, সবই আছে সংসারের জিনিস।
হ্যাঁ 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 হ্যাঁ
দিয়ে বললো কি তুমি একটু এই পাড়াটা একটু একটু আস্তে আস্তে বেড়াও, আর এই পাড়াটা একটু বেড়াও, এই পাড়াটা বেড়াও, তিনটে পাড়া বেড়াই, যা হয় তাই হোক, হয় যা হয় তাই হোক, খরচা চালাবো।
হ্যাঁ হ্যাঁ।
বেড়ায়। এইবারে ওগুলা বললো, বললো তুমি হান্নান বললে, এবার ছেলেটা বললো, বললো কি একটু বেড়ান গা, একটু না বেড়ালে কে খাই দেবে তোমাকে?
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই
ওরা বউটা বললো, কষ্ট বাবা তো হবেই বেটা, কষ্ট তো হবেই।
খুব কষ্ট হয় বলেন, কষ্ট তো হয়। হ্যাঁ, সে তো বোঝাই যাচ্ছে খুব খুব কষ্ট হয়, সে তো আমি বুঝতেই পারছি।
হ্যাঁ কষ্ট তো হ্যাঁ হ্যাঁ কষ্ট হয় বাবা, কি করবো?
এবার খাওয়া দাওয়া ঠিকঠাক হয় আপনার?
খাওয়া দাওয়া ঠিক মানে খাওয়া দিতে আগে যা যেদিন চালাই সেদিন চালাই।
দি দি এটা আপনার বাড়ি নাকি?
হ্যাঁ এই যে আমার বাড়ি।
এটাই বাড়ি। আর ওটা ওটা বাথরুম?
ওটা বাবা পায়খানা বাবা, ওটা যাই না পায়খানা।
বাথরুমের অবস্থা তো খুবই খারাপ।
হ্যাঁ বাবা, না বাথরুম খারাপ বিটা,
আচ্ছা, টিউবওয়েল নাই?
না বিটা না, এটা পানি এই বাড়ি থেকে আসি।
টিউবওয়েল নাই? ওই বাড়ি থেকে পানি লেসতে দেয়, কিছু বলে না?
বলে না, কে বলবে? বলে কি কোথায় ডুবাচ্ছে পানি খাবে, কি বলবে? তা গ্রামের লোককে বলছে, একজন গ্রামের লোককে বলছে,
হ্যাঁ হ্যাঁ
ওই পাড়ার ওই আমাদের নাতি হয়, আচ্ছা এই আমার পানি আনার অসুবিধা আছে, গাড়ি চলছে, আর আমি কোথায় কি হয়ে যাবে বলবার জন্য
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই।
কল দে, আমার আগে 3 বালতি পানি, এক বালতি পানি কি হবে বাবা?
হ্যাঁ, সে তো অবশ্যই।
যে কলটা দে
বন্ধুরা, আমি আপনাদেরকে একটাই কথা বলতে চাই, এই যে আমার এই যে দাদিমা এখন এই রাস্তার ধারে ছোট্ট একটা জায়গাতে, পিডাব্লিউ জায়গাতে বাস করছে।
অসুবিধা। বলেন বাবা। হ্যাঁ এবার
তার নাই কোনো পায়খানা বাথরুম, তারপরে কোনো টিউবওয়েল নাই।
তো দেখো বাবা,
তো বাড়ি ঘরের অবস্থাটা শুধু দেখুন, বাড়ি ঘরের কি অবস্থা এই দেখেন, সব মানে এই সাইড ও সাইড দিয়ে পুরা এধার ওধার সব ফাটা ফুটু বাড়িঘর।
দেখেন কি অবস্থা। জামাই এই
এখানে ঘরের ভিতরটা দেখুন, ঘরের ভিতরটার অবস্থা দেখুন কি অবস্থা। এইখানে এই রাস্তার উপরে এইভাবে বাস করছেন, কি অবস্থা দেখুন ঘরের ভিতরটা।
দেখো বাবা, দেখো বাবা, তাই
শীতের কোনো পোশাকও নেই। ঠান্ডা তো লাগে, সে তো বুঝতেই পারছি ঠান্ডা লাগে।
হ্যাঁ
শীতেরও তো কোনো ল্যাপ ট্যাপ কোনো কিছুই তো নেই।
না
কান্না করেন না।
কিছু নাই তো বাবা, কিছু নাই, কিছু নাই, কিছু নাই।
তো বন্ধুরা, আমি আপনাদেরকে একটাই কথা বলবো, আপনাদের কাছে হাত জোড় করে বলছি, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমি অন্তত এই মানে টিউবওয়েল বসিয়ে দেওয়ার মতন যাতে কিছু একটা করে দিতে পারি। তো আপনারা, আপনাদের হাত জোড় করে বলছি, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন নেক্সট টাইমে এসে আমি একটা টিউবওয়েল আর এই বাথরুমটা যাতে একটু ঠিক করে দেওয়ার মতন কাজ আমি করতে পারি।
আব্বা মতো ত্রিপল দিতেন, এরকম এখানে বসে দিয়েন, বুঝছেন?
হ্যাঁ, আমি এখানে দেবো আপনাকে টিবল, আমি কথা দিয়ে যাচ্ছি, আমি আপনাকে টিবল বসিয়ে দিয়ে যাব, ঠিক আছে? আজ থেকে 10-15 দিনের ভিতরে আমি টিবল বসে আপনাকে দিয়ে যাব।
আচ্ছা, আমি বাড়িতেই থাকছি,
তো কি পরিস্থিতি দেখুন, এইটা হচ্ছে আমতলার রোড আর এটা হচ্ছে বেলডাঙ্গার রোড। সামনে তীরমোহিনী, তীরমোহিনীর কিছুটা আগেই আসলে আপনারা দেখতে পাবেন এই বাড়িটা। এই বাড়িতে আপনার কেউ নাই।
আমি কাউকে মিথ্যে কথা কব না বাবা। মুড়াইলো দাঁড়ো
মাছ মাংস কতদিন খাননি আপনি?
কেন যেদিন পারে সেদিন খায়, যেদিন না পারে খায়নি বাবা।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখো ডিমটা দেখো লিয়ে আলাম এখানে।
হ্যাঁ, ডিমটা ভাজবেন নাকি? ডিমটা খায়েন। আজকের মতন আপনাকে কিছু টাকা দিয়ে যাচ্ছি, এই টাকাটা আপনি রাখেন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বহরমপুর।
আমি এইদিকে আবার সব বুঝবো তো হবে।
ঠিক আছে, আসছি তাহলে। হ্যাঁ, থাকেন থাকেন থাকেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ তবে হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়াটা যেন আমি ওই মা ই পাই।
হ্যাঁ ঠিক আছে, আসছি তাহলে। হ্যাঁ, আমি আবার 10-15 দিন পরে আপনার সঙ্গে দেখা করব, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটা দেখলেন,
আলহামদুলিল্লাহ।
তো বেশি বেশি করে ভিডিওটি সকলেই আপনারা অন্তত ভিডিওটি অন্তত শেয়ার করুন, যাতে এই শেয়ারের মাধ্যমে আমি কিছুটা হলেও যাতে আমি সাহায্য করতে পারি। কারণ আমার সব ভিডিও, আমি অনেক ভিডিও করেছি, আমার সব ভিডিও হয়তো দেখতে পান, কিন্তু এই ভিডিওটা পুরোটাই আলাদা। এই ভিডিওটা আপনি পুরোটা দেখুন, পুরোটা দেখার পরে হয়তো ভিডিওটি প্লিজ বেশি বেশি ভিডিওটিকে শেয়ার করবেন।